হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি স্ট্রাইকার বাইক। যারা ভালো মানের একটি বাইক কিনতে যাচ্ছেন Tvs Stryker, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই বাইকটি দেখতে পারেন এবং নিতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, সবকিছু বিস্তারিত থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা, যদি প্রথমে যদি দেখাই বাইকটার কন্ডিশন, চারদিক ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেবো। টোটালি কিন্তু একদম ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনে আছে। দেখুন বাইকগুলো কিন্তু একদম ভালো, অনেক সুন্দর। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখিচ্ছি, দেখুন একদম কিন্তু টোটালি একদম ভালো এবং সুন্দর হবে। তো প্রথমেই একটি তেল সাশ্রয়ী বাইক বলতে একটি Tvs Stryker bike বোঝায়। এছাড়াও এই বাইকটি কিন্তু আপনার অত্যন্ত ভালো সুন্দর কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ, কোনো নাট বল্টু কোনো কিছু খোলা নাই। আমরা কিন্তু খোলা মেলা গাড়ি বা অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি বিক্রি করি না, সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে থাকি। তো প্রথমে যদি দেখাই আপনাদেরকে হচ্ছে বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখুন, বাইকটির সামনে টায়ার কিন্তু অরিজিনাল গাড়ি, সাতকার মার্কেট কন্ডিশন দেখুন একদম ফ্রেশ আছে, সকাপ কন্ডিশন দেখুন একবারে ফ্রেশ। এতে যদি আপনার দেখায় হচ্ছে ডিস্ক ব্রেক টোটালি ভালো এবং সুন্দর হবে। সামনের লুকস কিন্তু এক কথায় এক অস্থির আছে, অনেক সুন্দর আছে। দেখুন সবসময় ভালো মানের বাইকগুলো আপনাদেরকে দেখিয়ে থাকে। বাইকটি কিন্তু টাঙ্কি কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম ভালো অনেক সুন্দর হবে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন ভালো অনেক সুন্দর আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই দেখুন একদম সুন্দর অনেক ভালো হবে। দেখতেছেন আপনার ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু একটিবার দেখে আনটাচ ইনটেক ইঞ্জিন আছে। এই সাইড থেকে যদি আপনার আবার একটাবার দেখাই দেখুন টোটালি ফ্রেশ কন্ডিশনার আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখিয়ে দিই দেখুন অত্যন্ত ভালো এবং সুন্দর আছে। বাইকটি যদি পিছনে যদি আপনাদেরকে দেখাই দেখুন ব্যাকলাইট কিন্তু একদম টোটালি ফ্রেশ। দেখাবো হচ্ছে বাইকটির নাম্বার অবস্থায় আছে কিনা, বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারে, এমনকি আইসে দেখেও নিতে পারেন। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দিই দেখুন বাইকটি কিন্তু ফ্রেশ। চারিদিক ঘুরে ঘুরে একটিবার এক নজরে দেখিয়ে দিলাম ইঞ্জিন কন্ডিশন এদিক থেকে কিন্তু একদম আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। একটি বাইক যদি নিয়ে আপনি 5-7 বছর চালানোর ইচ্ছা হয় তাহলে এই বাইকটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। বাইকটি খালি নেবেন, মোবাইল পাল্টাবেন, টেকনাফ তেতুলিয়া চালাবেন। দেখতেই পাচ্ছেন বাইকটির কন্ডিশন এবং সাউন্ড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অত্যন্ত কিন্তু ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে বাইকটি। তো যারা কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বাইকটির প্রাইস রাখবো খুবই কম। এই বাইকটির প্রাইস অনলি আপনাদের জন্য মডেল 22 সাল, টোটালি একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 88,000 টাকা। তারপরেও আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন আমার কাছ থেকে বাইকটি নিলে অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পর বাইকটি উঠে নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।